ভিউয়ার্স আসসালামু আলাইকুম।
কি এর ভিতরে আব্বু?
দেখুন এর ভিতর কি,
ও ইয়ে বাবারে, মিষ্টি মিষ্টি।
এর ভিতরে কি দেখুন, সে ঘুমিয়ে আছে এর ভিতরে। যে তাকে আজকে rescue করা হয়েছে, আনার পরে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করে দিয়ে তাকে খাবার দাবার দিয়ে সে পাতা পুরো শরীর শুকিয়ে দেওয়ার পরে সে এখন আরামে ঘুমাচ্ছে, কারণ সে তাকে একজন রাস্তায় ফেলে দিয়েছিল, আমরা নিয়ে এসেছি। আসার পরে তাকে আদর যত্ন করে সে এখন এর ভিতরে ঢুকে সে ঘুমায় শান্তি পাচ্ছে। যাক ঘুমাক। এই যে আমাদের আগের পার্সিয়ান, সে তার এই পুরো বাড়ি তার দখলে। সে এখন তাকে আমরা যে নতুন rescue করে নিয়ে এসেছি যে দেশি বিড়ালটি, তাকে দেখে সে এমন হুম বলিয়ে বসে আছে যেন
আকাশ পরিমাণ অভিমান।
তার আকাশ পরিমাণ অভিমান। সে যেন তাকে আদর করছি নাকি সহ্য হচ্ছে না, নাকি কি করছে বুঝতে পারছি না। এবং আমাদের এই দুষ্টুমনাটি আমরা যে নতুন আজকে নিয়ে এসেছি তার নাম রাখা হয়েছে আরিয়ান, নাম রেখেছে মিষ্টি। আর এই দুষ্টু এই মিষ্টিকে দেখে ভয় পেয়ে দুষ্টু পালিয়ে যাচ্ছে। নতুন অতটুকু বাচ্চার প্রথম দিকে যে বাচ্চাটি দেখলেন তার নাম মিষ্টি, তাকে দেখে এই দুষ্টু পার্সিয়ানটি পালিয়ে যাচ্ছে। তো আরিয়ান তাকে আদর করছে। তো প্রিয় ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। দেখি এরা দুইজন কিভাবে মিলেমিশে থাকে নাকি মারামারি করে, যেহেতু একবেলা হয়েছে। পরবর্তীতে আবার কোনো একটা ভিডিওতে দেখাবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।